সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো।
পার করিতে দেব না তোমার বেলা নেব সখী তোমার কানের সোনা সখী
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসাতে আমরা ভালো আছি। তো আমরা আজকে আপনাদের সাথে একটা ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করার জন্য আসছি। তো প্রথমে আমরা আগে পরিচয় হয়ে নিই। তো আপনাদের সেই জনপ্রিয় বড় আপু চলে এসেছে আমাদের মাঝখানে, যারা অনেকেই মিস করেন ওকে, অনেকেই বলেন যে তোমার বোন ভিডিওতে কেন আসে না। তো আগে ওর সাথে একটু কথা বলি, তারপর আমাদের ভিডিও কি কি করব আমরা এটা দিয়ে। এটা কিন্তু এই যে হচ্ছে কামরাঙা, কামরাঙা সেই টক, মিষ্টি কিন্তু না, এগুলা বেশি টক। তো যাই হোক, কি খবর আপু, ভালো আছিস?
হুম,
কি অবস্থা?
ভালোই আছি।
তো এডি কি করে খাওয়া লাগবি জানিস?
কি করে?
এডি ধর কোনো রিয়াকশন ছাড়া খাওয়া লাগবি, মনে কর যে একবারে খাবো, একটু
চোখও ফেলান যাবিলা, মুখ এখন এসব কিচ্ছু করা যাবে না,
এসব মানে মুখ টুক কিচ্ছু করা যাবে না, মানে একবারে রিয়াকশন ছাড়া খাওয়া লাগবি, মানে মুখ সোজা হয় খাওয়া লাগবি। তুই যে তোমার টকের ঠেলায় চোখ টিভি মারবো ওটা হবে না, ঠিক আছে? তো না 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 না, তাই হবে।
তাই কোনোদিন হয় আপনারাই কন্ত দর্শক
যে এই খেলায় হেরে যাবে তার হচ্ছে গান শোনানো লাগবে, আর পাইলে পরে তার জন্য পুরস্কার আছে, ঠিক আছে?
পাইলে কি দিবে যাবি, আর পাইলে কি,
তাকে আজকে ফুচকা খাওয়ানো হবে, ঠিক আছে? ও মা পড়ে যাচ্ছে। তো প্রথমে যেহেতু আমার বড় বোন আছে এখানে,
একসাথে তিনজন লিবি না এক এক করে লিবি?
প্রথমে একজন একজন করি একসাথে, মনে করতে টের পাবি না, ও ফস করে খেয়ে ফেলবি না, বুঝছিস?
হাসমি তো দালি তালি দেখি।
তাহলে প্রথমে যত বড় দে ধর।
আচ্ছা প্রথমে ওক দেখি উঠে
দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এই ইন্টারেস্টিংটা দেখার জন্য প্রস্তুত থাকেন।
ছোট তো আমি দেবো, ধর সবুর।
সবুর সুকি, তুই কাল চেক করিস,
সবার বড়টাই কিন্তু নিয়েছি।
আচ্ছা রে খা।
<laughs> দেখিস রিয়াকশন ছাড়া। চোখ টিভি মারতেছে <laughs> গাইস, মনে হচ্ছে হচ্ছে চুকি।
হয় হচ্ছে না। ও উস করে কে
না না, কিছু করা যাবে না, একবার রিয়াকশন ছাড়া।
শেষ আর
দেখি কয়টা পারে খাইতে, বুঝছেন? আপনারা কমেন্ট করবেন এখানে কি কোনো লুকোচুরি কাজ ছিল নাকি। হয়ে গেছে, আরেকটা লে, আরেকটা খা, যত
খা। দর্শকের উসলে তো তাও একটু কামরাঙা খাওয়া যাচ্ছে।
খা খা, তুই খাইলে মোট খাইতে পারিস নাকি, সমস্যা নাই।
হ্যাঁ খা। হ্যাঁ
রিয়াকশন ফেলাইলে পরে খাওয়া বন্ধ।
হয়েছে, ওরা কথা
অভিনয়। এইবার আমার ছোট বোন মানে সুন্দরী, এবার আমাদের মাঝখানে না না তুমি মধ্যে বৈশাখ হতো তুমি পরে, ঠিক আছে।
হয়েছে। তুমি না না এক সাইড হবে না, এ বড় আমি ছোট, আমি তাহলে শেষে নেব। চালাক চাই যাও ভালো তুমি,
এবার আমাদের মাঝে সুন্দরী খাবে, সুন্দরী আপা।
আমি ছোট তাহলে হাসাস নি,
আচ্ছা দেখা যাক দর্শক বন্ধুরা, এইবার খেলা হতে চলেছে।
হাসা বলা এটা তুই তাস না, আমি তাতে মুখ
এইবার রিয়াকশন ছাড়া ও তাকালেই কি না তাকালে কি, তুই যাবা ওকে আবার দেখনু সে আবার ও তোকে দেখবি। এইবার রিয়াকশন ছাড়া খাওয়া হবে।
টকি
না মিষ্টি।
তাড়াতাড়ি, জলি কিন্তু ফার্স্ট হয়েছে।
চুপ।
হ্যাঁ এই তো চলছে খাওয়া দাওয়ার। দেখি বাপ, ভালো করে দেখা, এগিয়ে এসে দেখা। কাটি ফেলেছিস নাকি রে? আচ্ছা বাপ রে, তোরে মনে কর সুখী লাগতেছে, কিন্তু তোরা মনে কর যে চোখ দিয়ে পানি বেড়ে গেছে সুখির অলরেডি। হ্যাঁ হয়েছে আর একটা
আরেকটা।
আটা খাতে হবে।
দুইটা করে বুঝছেন। হ্যাঁ
না, এটা তো আমি অর্ধেক খাইয়ে ফেলেছি, এটা খাওয়া যাবে না।
এডি বাদে, ঠিক আছে এডি বাদে। হ্যাঁ এরা তো সবগুলোই পারলে, আমি পারবো না নেবার। ওরে বাবা আসতে অত জোরে খালি আবার বোঝা যাবে তাই। হ্যাঁ দেখি,
এ চোখ পড়ে গেছে, তো চোখের পাতা বলবে নাকি রে?
দেখেন কি সুন্দর করে খাচ্ছে, ভালোই তো। তাহলে একদিনকে আবার তেঁতুলের খাবার চ্যালেঞ্জ দেওয়া লাগবে, যত এখানে কম ছিল এই জন্য কমই থাক। হ্যাঁ সুন্দর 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 সুন্দর, এটা তো ফার্স্ট হয়ে গেল দেখেন। আল্লাহ কেমন টক সুকি,
সেই মিষ্টি গো।
বিসমিল্লাহ। সুকি আমার খাওয়ার জন্য এই দুটি তোরে দুজনের মধ্যে বিলে দিচ্ছে।
কিসের বিলে দিব? আমি দুইটি খাইছি।
ও তো ফার্স্ট সেকেন্ড হলো নু।
তো ও তো একটা খাইছে, ও তাহলে তো সেকেন্ডই, কারণ আমি দুইটি খাইছি আর ও দুইটি খাবি যাই হয়েছে।
ও তুই এটা খাইছো, তাহলে তুই সেকেন্ড,
আমি লাড্ডু।
তাহলে ও তুই দুটি খাইছো ও এটা খাইছে না, না আমি খেয়াল করি নাই। তাহলে মনে করেন যে তাহলে ওর কাছে টক খাওয়া কোনো ব্যাপারই না। তো দুটি আমার ছেলে, সে দুটি বেশি গেছে। তো এই পুরস্কার হিসাবে এখন এদের দুইটা তুলে দিচ্ছি। ধরেন আমাদের মাঝে আমি যেটা বলছিলাম যে যে ফার্স্ট সেকেন্ড নিব, সেখানে আমি থার্ড ও সেকেন্ড।
ও মা, কিসের থার্ড? তুই তো শেষ, তুই খাসি নাই, তুই তো নাই।
ও তো আমি থার্ড এই জন্যই তো আমি থার্ড, ও হচ্ছে সেকেন্ড, সুকি হচ্ছে ফার্স্ট। তো সেকেন্ডের থেকে বলেন
এখন যে হেরে, আমি বলি যে এখন হেরে গিয়েছে সে এখন আমাদের গান শোনাবে।
না, সেকেন্ড গান শোনাবে, এটা কথা ছিল।
এটা কথাই ছিল প্রথমে।
আচ্ছা ঠিক আছে, সেকেন্ড আগে গান শোনাবি, তারপরে আমি শোনাবো, বুঝিস নাই?
ওকে, সেকেন্ড গান শোনাও।
সেকেন্ড গান শোনান আপা, আপনার একটু দুঃখের সুখের গান শুনি নাকি?
বলেন, তাকিয়ে আছেন কেন ওরকম করে? খেয়ে ফেলবেন আমাদের।
তাড়াতাড়ি
বলে
গান বলেন, শুনি আমরা।
কি গান গাইবো আমি? আমি তো গানই জানি না।
হ্যাঁ, কি গান?
তো কোশিশ কেন তুমি এটি?
শুধু গান গেয়ে পরিচয়, চলার পথে করি দেখা, একি শুধু অভিনয়, শুধু গান গেয়ে পরিচয়।
আহা, বাহ, আহা আহা, শুধু গান গেয়ে পরিচয়। বাহ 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 বাহ, খুব সুন্দর হয়েছে কিন্তু অরিজিনালি।
আমি
এবার আমি
তুমি বলো।
নেমে যাই। এবার আমি কি গান বলবো?
বলো
আমি এবার আপনাদের অনুরোধে আমি গান গাই। কি গান করবো কোন?
কি গান বলবে তুমি?
আচ্ছা, আমার যেটা ভালো লাগে সেটাই গাই নাকি?
ওকে।
আমি তাহার দোষ দিব কি, আমারই তো কপাল পোড়া, বিধি ওর সাথে আমার বান্ধে নাই রে জোড়া, কাল বৈশাখীর ঝড়ে ভেঙে গেল সেই গাছের গোড়া, আমি তাহার দোষ দিব কি, আমারই তো কপাল পোড়া, বিধি ওর সাথে আমার বান্ধে নাই রে জোড়া।
মারি তো কপাল পোড়া, ধিওর সাথে আমার বান্ধে নাই রে জোড়া, বৈশাখীর ঝড়ে ভেঙে গেছে সেই গাছের গোড়া, মিতার দোষ দেব কি, আমারই তো কপাল পোড়া, বিধিওর সাথে আমার বান্ধে নাই রে জোড়া।
আসলে কষ্টের গান বেশি করলে পরে আমাদের বড় আপা কান্না করে ফেলবে, অলরেডি চোখে জল ছলমল ছলমল করিচ্ছে। যাই হোক, আমাদের বড় আপার মুখে আর একটা ছোট গান শুনে আমরা বিদায় নিব। আপু আর একটা গান শুরু করেন, আপনার গান ভালো লাগে আমাদের কাছে, এই জন্য রিকোয়েস্ট করি বারবার, তাই না?
আমারে খুব ভালো।
আমার দর্শকও পছন্দ করে আপনাকে। আপনি হয়তো কমেন্টগুলো দেখেন না, তাই আমি দেখি। বলেন, সুন্দর একটা গান
হ্যাঁ বলেন।
সব সুখের পার করিতে দেব নয়ন।
বলেন। আহা বাবা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো, ওই আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নিব না। সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো, ওই আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নিব না। যাই হোক দর্শক বন্ধুরা, আজকে খেলায় উইনার সুখী। তো সুখীকে যখন ফুচকা খাওয়াবো আপনাদের ওই ভিডিও দেখাবো। সুখী, তোমাকে ফুচকা যখন খাওয়াবো তখন ওই দর্শকের সামনেই খাওয়াবো, ঠিক আছে?
ওকে, তাহলে পাবো না।
যাই হোক, আজকে আমরা তিন বোন ভিডিও করলাম, আর একজনকে নিয়ে আসি নাই কারণ ফ্রেমে আটে না, বুঝছেন? আমাদের তো ক্যামেরা নেই, মনে করেন যে ছোট একটা ফোন, ওভাবে আটে না।
আরেকজন এনে দেবো মাথার উপর।
তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, আর অবশ্যই তিনজনের মধ্যে কার গান বেস্ট হয়েছে, কার গান আপনাদের ভালো লাগেছে, আর এবং কার গান আপনারা শুনতে চান কমেন্ট করবেন। আপনাদের সেই কমেন্টের ভিত্তিতে পরবর্তীতে আমরা আবার গান শোনাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।